ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 257। ওং শ্রীগুরু শান্তি আশ্রম, 15ই পৌষ 1322 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার পত্রখানা পাইয়া বিস্তারিত অবগত হইলাম। তোমার বর্তমান অবস্থা সন্তোষজনক জানিয়া আনন্দিত হইলাম।
স্ত্রী হইতে দূরে দূরে না থাকিয়া প্রকৃত সহধর্মিণী রূপে তাহার সহিত ব্যবহার করিবে। উভয়ের স্ত্রীত্ব ও পুরুষত্ব উভয়ের সহিত মিলিয়া মিশিয়া এক হইয়া গেলে উত্তেজনা বা কামের ভাব চলিয়া যাইবে। প্রকৃত প্রেম জন্মিলে ঘৃণা কাম আপনা হইতে চলিয়া যায়। এতদর্থে উভয়ে একসঙ্গে ভগবত উপাসনা বা প্রার্থনাদি করিবে। উভয়ে একত্রে ভক্ত ও ভগবানের লীলা কাহিনী আলোচনা করিবে, যেন কাহারও মনে কোনো প্রকার অপবিত্র ভাবের উদ্বেগ না হয়। প্রথম প্রথম হইলেও পরে অশান্তি বা উদ্বেগ চলিয়া যাইবে। নতুবা দূরে দূরে থাকিলে সহজেই সংযমের বাঁধ ভাঙ্গিয়া যাইবে। এখানকার অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।